ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সুপ্রিয় শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে একটা নতুন আমাদের বিষয়, খুবই গুরুত্বপূর্ণ ব্যাকরণের বিষয়, এটার নাম হলো সমাস। ছয় মিনিট এগুলো না, এক মিনিটেই সম্ভব যদি আমরা মৌলিক বিষয়টা ভালো করে জানতে পারি। জানার পরে এক মিনিটে সম্ভব, না জানে কিন্তু নয়। তাহলে জানার চেষ্টা করি। তাহলে এই সমাসটা আমাদের কিভাবে তৈরি হয়, সমাসের কেন দরকার? সমাস মূলত আসলে শব্দ গঠনের একটা গুরুত্বপূর্ণ উপায় আমি বলেছি। সমাস কি করে? সংক্ষিপ্ত করে। সমাস অনেকগুলো শব্দের ব্যবহারকে কমিয়ে সংক্ষিপ্ত করে ফেলে, অনেকগুলো শব্দকে, অনেকগুলো পদকে এক পদে পরিণত করে। এই জন্য সমাস শব্দের অর্থ কি এটা আগে জানি। সমাস শব্দের অর্থ তিনটা। আমরা সমাস শব্দের অর্থ পাবো তিনটা। একটা হলো সংক্ষেপ, একটা হলো সংক্ষেপ, আর একটা হলো একপদীকরণ, একপদীকরণ। আরেকটা সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, মিলন। প্রধানত এই তিনটা অর্থ আমাদের সমাস গঠনে কাজে লাগে, সমাস আলোচনায় কাজে লাগে। এই তিনটা আমরা দেখি। সমাস শব্দের অর্থ পেলাম সংক্ষেপ, একপদীকরণ, মিলন। এখন একটা উদাহরণ দিয়ে বিষয়টা সুন্দর করে ক্লিয়ার করি আমরা। একটা উদাহরণ দিই, যেমন একটা শব্দ আমরা দেখি যে বিজয় নির্দেশক, বিজয় নির্দেশক পতাকা। এটা কিভাবে সংক্ষিপ্ত? ওইটা সংক্ষেপ, এটা সংক্ষিপ্ত হবে বিজয়ী পতাকা, বিজয় পতাকা। ঠিক আছে। এখন এই শব্দটা দিয়ে এরকম অনেক শব্দ আছে, বিজয় পতাকা অথবা অন্য কোনো হতে পারে জাতীয় পতাকা কিংবা সিংহাসন, এরকম গায়ে হলুদ, অনেক শব্দ রয়েছে। আমরা সমাসের প্রকারগুলো আলোচনা করার সময় এগুলো শব্দের সঙ্গে পরিচিত হব। তার আগে আমরা এটাকে এবার বিশ্লেষণ করব। এই যে আমরা জানি যে একাধিক পদ যদি থাকে তাহলে এটাকে সাধারণত আমরা বাক্য বলি, ঠিক আছে, যদি বক্তার মনের ভাব প্রকাশ করে সম্পূর্ণ করি। তাহলে এখানে একাধিক পদ আছে, দেখো এখানে তিনটা পদ আছে, বিজয় একটা পদ, নির্দেশ একটা পদ, পতাকা একটা পদ। এই তিনটা পদকে একত্র করে আমরা একটি পদে পেয়েছি বিজয় পতাকা, একটা মাত্র পদ বা একটা শব্দ পেয়েছি, একটা মাত্র শব্দ। এখন এগুলোর নাম রয়েছে, পরিচয় রয়েছে, পরিচয়টা জানার চেষ্টা করি।
পরিচয় হচ্ছে এই যে আমরা এখানে তিনটা পদকে একত্র করলাম, করে এইখান থেকে এটা একটা বাক্য হয়ে গেল, তাই না? একটা বাক্যের অংশ বা খণ্ড বাক্যের মতো হলো। তাহলে এই বাক্যটাকে আমরা সমাসের ভাষায় এটার নাম বলি আমরা ব্যাস বাক্য, রাইট? এটাকে বলি আমরা ব্যাস বাক্য, ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যের আরো একটা নাম আছে, এটাকে বলা হয় ব্যাস বাক্যের আরেক নাম হচ্ছে বিগ্রহ বাক্য। বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য, এর আরো একটা নাম আছে খুবই গুরুত্বপূর্ণ, এই নামটা কিন্তু সবচেয়ে দরকার, অথচ এটা আমরা জানি না। এটা হচ্ছে সমাস বাক্য, এটাকে বলা হয় সমাস বাক্য। ওকে, এখন এখানে যে আমরা তিনটা পদ পেলাম, এই পুরো তিনটা পদকে একত্র করে এগুলোর নাম হচ্ছে ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। এই তিনটা পদকে যদি আলাদা করে ফেলি, বিজয় একটা, নির্দেশক একটা, পতাকা একটা, তাহলে ওই প্রত্যেকটি পদের এক একটি নাম আবার রয়েছে। মানে ব্যাস বাক্যের ভিতরে প্রতিটি আলাদা আলাদা পদকে বলা হয় সমস্যমান পদ। তাহলে এই যে বিজয়, এটা একটা সমস্যমান পদ, এটাকে বলা হয় সমস্যমান পদ, সমস্যমান পদ। একইভাবে নির্দেশক, এটাও সমসমান পদ, ঠিক আছে? পতাকা, এটাও সমসমান পদ। তার মানে এগুলো প্রত্যেকটি আলাদা আলাদা করে একটি পদকে বলা হয় সমসমান পদ, ঠিক আছে? এবারে আসি আমরা এই যে সমসমান পদগুলো একত্র হয়ে একটা পদ গঠন হলো ব্যাস বাক্য অথবা সমাস বাক্য অথবা বিগ্রহ বাক্য। এই সমাস বাক্য ব্যাস বাক্য মিলিয়ে যে শব্দটা তৈরি হলো, যে শব্দটা গঠন হলো বা যে পদটা তৈরি হলো, এটাকে আমরা বলছি কোন পদ? সমস্ত পদ। মানে সমস্ত পদগুলোর অর্থ এখানে লুকিয়ে আছে একটা পদের মধ্যে, এই জন্য এটার নাম দিয়েছি সমস্ত পদ। এটাকে বলা হয় সমস্ত পদ। আচ্ছা, এটারও আরেকটা নাম আছে, এটাকে বলা হয় সমাসবদ্ধ পদ। যেহেতু আমরা সমাস বাক্যের মাধ্যমে আবদ্ধ করে ফেলছি, এক পদে পরিণত করে ফেলছি, এই জন্য এটাকে বলা হয় সমাসবদ্ধ পদ। সমাসবদ্ধ পদের আরো একটা গুরুত্বপূর্ণ নাম আছে, ওইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এর আগের মতো। এটার নামই হলো সমাস। আমরা সারাদিন সমাস করি, কিন্তু সমাস কোনটা এটা জানি না। আসলে এইটাই হলো সমাস, এইটাই, এটা কি সমাস। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে একটা মানে সমাস করার জন্য আমাদের এখানে কি কি দরকার। এখানে দরকার সমসমান পদে, তারপরে দরকার ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য অথবা সমাস বাক্যে, এরপরে দরকার আমাদের সমস্ত পদ জানার, যে আসলে সমস্ত পদ কাকে বলে, সমাসবদ্ধ পদ কাকে বলে অথবা সমাস কাকে বলে। তাহলে সমাস সম্পর্কে একটা আমাদের মৌলিক ধারণা হয়ে গেল। এই ধারণাটা দিয়ে এখন আমাদের সমাসের প্রকারগুলো বিশ্লেষণ করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমরা এবার চলে যাই সমাসের তাহলে আমরা এবারে সমাস কাকে বলে এটা আমরা এবার এখান থেকেই বলার চেষ্টা করি। তাহলে সমাস কাকে বলে? সমাস হচ্ছে, আমরা দেখলাম যে একটু আগে যে একটা পদ আরেকটা পদের সঙ্গে সম্পর্কযুক্ত, একটা আরেকটা ছাড়া চলতে পারছে না। তার মানে আমরা বলতে পারি সমাস হচ্ছে পরস্পর সম্পর্কযুক্ত, পরস্পর পরস্পর সম্পর্ক যুক্ত একাধিক পদ, মানে একটা দিয়ে তো হচ্ছে না, তার মানে একের বেশি ছিল, দুইটা তিনটাও থাকতে পারে, সাধারণত দুটো দিয়ে হয়, তিনটাও হতে পারে, চারটা পাঁচটা হতে পারে। তাহলে পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদে একাধিক পদে এক পদীকরণ, এক পদীকরণকে সমাস বলে। এই হলো আমাদের সমাসের প্রকার। তাহলে বুঝলাম পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদীকরণ করে বা সংক্ষেপ করাকে, অথবা দুটি পদের মিলন বা এক দুই বা তার বেশি পদের মিলনকে আমরা সমাস বলছি। ওকে, এবারে আসি তাহলে সমাসের প্রকারের কাছে। সমাস কত প্রকার? সমাসটা আসলে কত প্রকার এটা নিয়ে নানান জনে নানান কথা বলে। এই সমাস মূলত মূলত সমাসটা চার প্রকার। সমাসটা মূলত চার প্রকার। নাম্বার ওয়ান আমরা বলি একটা সমাসের নাম হলো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। আর একটা নাম হলো আমরা দিই কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। নাম্বার থ্রি আরেকটা হলো তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। নাম্বার ফোর বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। এই চারটা হলো মূলত সমাস। সমাস মূলত চার প্রকার, মূলত চার প্রকার। তাহলে সমাসটা আমরা পেলাম মূলত চার প্রকার, চার প্রকার। এখন এছাড়াও সমাস প্রচলিত ব্যাকরণে আমাদের আছে ছয়টা। এই কি কি? একটা তার মধ্যে আছে দ্বিগু সমাস আর একটা অব্যয়ীভাব সমাস। এই দুটা মিলে আমাদের মোট সমাস হয় ছয়টা। তাহলে মোট সমাস হলো মূলত চার প্রকার। আর মোট আমরা দেখলাম বা প্রধানত বলতে পারি আমরা, প্রধানত মোট না বলে আমরা সরাসরি প্রধানত বলি। প্রধানত এটাকে আমরা ছয় প্রকার বলি।
ছয় প্রকার, প্রধানত ছয় প্রকার। হ্যাঁ, আর মূলত চার প্রকার। চার প্রকার হচ্ছে মূলত, ঠিক আছে। এখন বাকি যে দুইটা প্রকার থাকলো, ওই দুইটা প্রকার কি কারণে উধাও হয়ে গেল? এই দুইটা প্রকার আসলে লুকিয়ে আছে। ভাষাবিদ, ভাষা বিজ্ঞানীরা তারা বলছেন যে না, এই দুইটা প্রকার এইগুলোর মধ্যে রয়েছে। যেমন ডক্টর মোহাম্মদ এনামুল হক সহ অন্যান্য বড় বড় ভাষাবিদগণ তারা বলছেন যে ওই দুটো প্রকার এখানে রয়েছে। যেমন তৎপুরুষ সমাস, কর্মধারয়ের মধ্যে দ্বিগুটা রয়েছে, তাহলে দ্বিগু সমাস আমরা কর্মধারয়ে পাবো, কর্মধারয়ের মধ্যেই দ্বিগুটা আছে, দ্বিগু সমাস, দ্বিগুটা এটা কর্মধারয়ের মধ্যেই আছে। এরপরে তৎপুরুষ সমাসের ভিতরে কেউ কেউ বলছেন যে এখানে অব্যয়ীভাব সমাসটা রয়েছে, অব্যয়ীভাব সমাস এর মধ্যে লুকিয়ে আছে। তাহলে তো ছয়টা শেষ হয়ে গেল। এছাড়াও আরো সমাস আছে, এছাড়াও অন্যান্য সমাস আছে। অন্যান্য অন্যান্য হচ্ছে যেমন প্রাদি সমাস, প্রাদি সমাস আছে, তারপরে নিত্য সমাস আছে, তারপরে আরেকটা সমাসের নাম হলো সুপসুপা, সুপসুপা সমাস। এছাড়াও আরো সমাস রয়েছে, এরকম প্রায় পাওয়া যায় অনেকগুলো, আমরা এগুলো আলোচনা করি। তাহলে সমাসটা মূলত চার প্রকার। এখন এই চার প্রকার কিসের ভিত্তিতে করা হয়েছে? এগুলো হচ্ছে অর্থের ভিত্তিতে সমাসটাকে চার ভাগে ভাগ করা হয়েছে অথবা ছয় প্রকারে বলা হচ্ছে। তো নাইন টেন বা SSC পরীক্ষার জন্য এটা চার প্রকারে বলতে হবে আমাদের, আর HSC সহ অন্যান্য উপর লেভেলে বা আপার লেভেলে এগুলো ছয় প্রকারেই থাকে আর কি, সমাসটা ছয় প্রকার। আর নাইন টেন বা SSC পরীক্ষার জন্য আমরা চার প্রকার পড়বো, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, নইলে উল্টোপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইভাবে আসি আমরা সমাসটা অর্থের ভিত্তিতে কিন্তু এই প্রকারগুলো করা হয়েছে, অর্থের ভিত্তিতে। তাহলে আমরা এখানে দেখি যে অর্থের ভিত্তিতে কোন সমাসটা কি প্রকারের মধ্যে রয়েছে। অর্থের ভিত্তিতে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস এটা হলো, আমরা একটা উদাহরণ দিই, যেমন স্বর্গ নরক। উদাহরণ হচ্ছে স্বর্গ নরক। আমরা যদি স্বর্গ নরক দুটোকেই বোঝাতে চাই যে আল্লাহ তাআলা বা ভগবান ঈশ্বর যে উনি আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, পুণ্য করলে, ভালো কাজ করলে তিনি স্বর্গ দিবেন, খারাপ কাজ করলে নরক দিবেন। তাহলে যদি আমি বলি যে স্বর্গ নরক এটা রয়েছে, এই দুটোকেই যদি বোঝাতে চাই, শুধু স্বর্গ স্বর্গ বললেও নরকের কথা আসবে না, নরক নরক বললেও আবার স্বর্গের কথা আসবে, তাহলে দুটো শব্দই আমাকে বলতে হবে। অর্থাৎ উভয় পদের অর্থ এখানে প্রাধান্য পাচ্ছে, স্বর্গেরও প্রাধান্য পাচ্ছে, নরকেরও। এটা হলো উভয় পদের অর্থ প্রাধান্য পায়, উভয় পদ, উভয় পদের অর্থ প্রাধান্য পায় দ্বন্দ্ব সমাস। কর্মধারয় সমাস, এটা একটা উদাহরণ দিয়ে আমরা ক্লিয়ার করি। যেমন কর্মধারয় সমাসের একটা উদাহরণ হচ্ছে সিংহাসন। সিংহাসন, সিংহাসন, এখানে সিংহ আর আসন রয়েছে, তাই না? সিংহাসন মানে সিংহ চিহ্নিত আসন। এখানে সিংহাসন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুটি শব্দ পাবো, একটা হলো সিংহ আর একটা হলো আসন। তাহলে আমরা কি মানে এখানে কোনটা বোঝানো হচ্ছে, সিংহের কথা বলছে নাকি আসনের কথা বলছে? সিংহের কথা নিশ্চয়ই নয়, সিংহটা কখনো আসন হতে পারে না, বা সিংহটাকে আসন বানাতে পারি না আমরা, তাই না? তার মানে এখানে আসনটাকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা পূর্বপদ আর এটা পরপদ, তার মানে পরপদের অর্থ এখানে প্রাধান্য পাচ্ছে। এটা মানে হলো এখানে পরপদ, পরপদের অর্থ প্রাধান্য পায়, এখানে পরপদের অর্থ প্রাধান্য পায়। এরপরে সেই তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস দিয়ে যদি আমরা একটা উদাহরণ দিই, যেমন বিয়ে পাগলা, যেমন একটা উদাহরণ দিলাম বিয়ে পাগলা। তাহলে বিয়ে পাগলা এরকম অনেকেই পাওয়া যায়, বিয়ের জন্য পাগল হয়, মানে বিয়ের জন্য পাগল, এটাকে ব্যাসবাক্য আমরা যদি বলি বিয়ের জন্য পাগল, তাহলে হবে বিয়ে পাগলা, ঠিক আছে? তাহলে এরকম হজ যাত্রা, হজের নিমিত্তে যাত্রা ইত্যাদি। তো বিয়ে পাগলা এখানে আসলে বিয়ে পাগলা বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি? এখানে বিয়েটাকে বোঝাচ্ছে নাকি পাগলাটাকে বোঝাচ্ছে? অর্থাৎ ব্যক্তিটাকে এখানে কেন্দ্র করে বলছে বিয়ে পাগলা, তার মানে এটাও পরপদের অর্থ এখানে প্রাধান্য পায়, ঠিক আছে? তৎপুরুষ। এরপর দেখো যে বহুব্রীহি সমাস, বহুব্রীহি এই সমাসটা না উভয় পদের অর্থ প্রাধান্য পাবে না পরপদের অর্থ প্রাধান্য পাবে, এটা আসলে দেখা যায় কি অর্থ প্রাধান্য পাবে। আমরা বহুব্রীহি শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু বহুব্রীহি সমাসের উদাহরণের ব্যাখ্যা হয়ে যাবে। তারপর আমি অন্য একটা উদাহরণ দিই, যেমন হতে পারে কি দেওয়া যায়, যে আমরা দিলাম যে আশি বিশ, আশি বিশ, হ্যাঁ এখানে আশি বানানটা আবার কিন্তু ভুল করলে হবে না, আশি কিন্তু এটা দীর্ঘকে দিয়ে দিছি আমরা, আর এক আশি দিলেও কিন্তু সংখ্যা আশি হয়ে যাবে। এখানে দেখি আশি একটা পদ, বিশ একটা পদ, আশি, আশি মানে এখানে আমরা মনে করতে পারি আশি সংখ্যা, বিশ মানে মনে হয় আহ বিষাক্ত কোনো বস্তু, তাই তো? এখানে আশি বিশ বলতে আশিকেও বোঝাচ্ছে না বিশকেও বোঝাচ্ছে না, এখানে আশিকেও বোঝাচ্ছে না বিশকেও বোঝাচ্ছে না। এখন এটা সনাতন ধর্মে বিশ্বাস অনুযায়ী তারা বলছে যে এটা সর্পকে, সাপকে বোঝাচ্ছে, মনসাকে বোঝাতে পারে, তাই না? তাহলে এখানে আশিও নাই বিশও নাই, তাহলে অন্য কিছু বোঝায়। তার মানে এখানে উভয় পদের অর্থই প্রাধান্য পাচ্ছে না, ভিন্ন কোনো, অর্থাৎ আমরা বলতে পারি অন্য পদের অর্থ এখানে প্রাধান্য পায়, অন্য পদের অর্থ। এই পদের অর্থের প্রাধান্যের দিক থেকে সমাসটাকে মূলত চার প্রকার ভাগ করা হয়। আগামী ক্লাসে আমরা প্রত্যেকটা প্রকারকে এক এক করে আমরা একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।